নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পটলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম পটল খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। কিছুটা খোসা রাখবো আর কিছুটা খোসা ছাড়িয়ে নেব। সব পটলগুলো একইভাবে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা, এইভাবে পটল রান্না করলে গরম ভাতে আর কিচ্ছু লাগে না, এতটাই টেস্ট হয়। পটলগুলো একইভাবে সব খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এখন পটলের দুই পাশে শক্ত অংশ ফেলে দিতে হবে। সব শক্ত অংশগুলো ফেলে রেডি করে নিয়েছি। এখন শিলনোড়া নিয়েছি, শিলনোড়াতে পটলগুলোকে থেতো করে নেব। আপনারা চাইলে অবশ্যই মিক্সচারে দিয়েও করে নিতে পারেন, তবে মিহি করে বাটলে হবে না, থেতো করে নিতে হবে জাস্ট পটলগুলো। আর এরকম শক্ত দানা থাকলে দানাগুলোকে ফেলে দিতে হবে। কচি দানা থাকলে ফেলতে হবে না, শক্ত বা পাকা দানা ফেলে দিতে হবে। একইভাবে সব পটলগুলো আমি থেতো করে নিচ্ছি আর এই শক্ত বীজগুলোকে ফেলে দিচ্ছি। ফেলে সব পটলগুলো থেতো করে নিয়ে ফিরে আসছি। সব পটলগুলো আমি থেতো করে নিয়েছি, একটা আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি পটলগুলো। এখন এই শিলনোড়াতে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন। রসুনগুলোকেও বেটে নেব জল ছাড়া, শুকনো করে জল ছাড়া বেটে নিতে হবে। আর এই রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে। রসুনটাকেও বেটে নিয়েছি, রসুনটাকেও উঠিয়ে নেব। রসুনটাকে উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দেব আড়াই চামচ পরিমাণে সাদা তিল আর দেব তিনটে পাকা লঙ্কা। আমি পাকা লঙ্কা ব্যবহার করছি, আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ঝাল যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। দিয়ে অল্প জল দিয়ে তিলটাকেও মিহি করে বেটে নেব। তিলটা আমার এদিকে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। তিল বাটাটাকেও আলাদা পাত্রে উঠিয়ে নিতে হবে। আর কোনো মশলা এখানে লাগবে না। মশলা আমার রেডি। এবার চলে যাব রান্নাতে। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে দিয়ে দেবো এক চামচ তেল। তেলটাকে গরম করে থেতো করা পটলগুলো দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে পটলগুলো মিনিট পাঁচেক টাইম নিয়ে ভেজে নিতে হবে, যাতে পটলের এক্সট্রা জলটা চলে যায়। মিনিট পাঁচেক টাইম নিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে ঝরিয়ে পটলগুলোকে উঠিয়ে রাখতে হবে। পটলগুলো উঠিয়ে নিয়ে এই কড়াইতে আমি আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেব। শুকনো লঙ্কাটাকে হালকা একটু ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুনটাকে দিয়েও ভেজে নিতে হবে রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
রসুনটাকে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে এখানে টমেটো। আমি বড় সাইজের একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন টমেটোটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব মিনিট খানিক, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি আবারও বলছি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর স্বাদ মতো লবণটা এখন দিয়ে দিলাম। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে পটলটাকে আরও মিনিটখানেক কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো বেটে রাখা তিল। তিল বাটাটাকে দিয়েও আরও মিনিটখানেক পটলটাকে কষিয়ে নিতে হবে। আর এই তিল বাটা দেওয়ার কারণে পটল থেকে কিন্তু অনেকটাই তেল বেরোবে, কারণ তিলের থেকে অনেক তেল বেরোয়। মিনিটখানেক কষিয়ে নিয়ে এখানে হাফ বাটি জল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব লো ফ্লেমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে তিল বাটা দেওয়াতে। নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও মিনিট খানিক রান্না করে এক্সট্রা জলটা শুকিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব। আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।